সাব্বির ভাই, চল বার্গার খাই আসে।
ভাই
কি হইলো? বার্গার মনে কর অল্প টাকা, এত বড় বড় বার্গার ভাই,
তা ঠিক কোনো কিছু
একলা একখান খায় ফুয়ে নিশ্চয় নাই।
আমার বউ আছে ভাই, আমার বউ আছে।
শুন শুন, তিনজন মিলি ভাগে একটা পঞ্চাশ টাকা দিয়ে এত বড় বার্গার কিনবো, কিনে বসে খাবো।
পঞ্চাশ টাকা লাগে, নব্বই টাকা।
আরে না, দাম দরকার পঞ্চাশই বানাবো, চল যায়।
আচ্ছা ঠিক আছে।
ও খায়া আসি আগে, খায়া বাস্তবি মেলা বড় বার্গার বুঝতে হবে।
ভাইয়া আমি কিন্তু সবচেয়ে বড় বার্গারটা খাবো, বুঝলেন? সবচেয়ে বড় বার্গারটা আমাকে দিতে করবেন। হ্যাঁ।
নিচে একটা পড়ছে। নুডলস এত মোটা মোটা কে? তোমরা তো আগে চিকন চিকন খাইছো। হুম, এর বিশেষত্ব কি?
মোটা মনে হচ্ছে মেশিন বড় হয়ে কাটেছে।
আসলে বানাইছি কি দিয়া ঠিক আছে আচ্ছা, এটা রুটিটা বল।
অবশেষে রিমন, তুমি কি মুখের মতো নিতে পারছো?
একটু বার্গারটা দুই দুই রকম সাথে খাবেন ভাই।
সস নিয়ে দে বসা ভাই, টেনশন নাই, চিল। শেষে আমাদের পরিস্থিতি, সবার প্লেটেই বার্গারের বউ নাই, খালি হাড় পড়ে আছে দেখতে পাচ্ছেন। মানে অনেক সুস্বাদু ছিল। এর প্লেট একটু আছে, বেচারা চিকন, এর জন্যই তো মানে খাইতে পারে না। যাই হোক, আমি তো সব সাফ করে দিয়েছি, মানে হাড় উঠে কিছু রাখি নাই, সব this is home the plate. যাই হোক, শেষে আমাদের মধ্যে রিমন বিল পে করতেছে, যে তার আজকে চুল কাটছে, এর জন্য সে খুব আনন্দিত বোধ করে সে সব বিলটা পে করলো।